আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, ডাকসুর সাবেক ভিপি ভিপি নূর নির্বাচনের আগে রাজপথে যথেষ্ট গরম ছিলেন, নির্বাচনের পরেও রাজপথে যথেষ্ট গরম। কিন্তু এই গরম অবস্থায় তিনি যেই ধরনের বক্তব্য দেন, মাঝে মাঝে অনুসন্ধানী মন জানতে চায় তিনি আসলে ভাই কোন সেই সুপার পাওয়ার, যে পাওয়ার নিয়ে চলাফেরা করেন। আপনি দেখেন, বিএনপির এত বড় বড় নেতারা দুই একটা কথা বলে জেল হয়ে যায়, আদালত অবমাননার দায়ে অনেক ধরনের অনেক কিছু হয়, কিন্তু ভিপি নূর একমাত্র লিজেন্ড, এত কিছু হয়, প্রধানমন্ত্রীকে এত কথা বলেন, পুলিশকে নিয়ে এত কথা বলেন, তারপরে কোনো একটা অজানা শক্তির কারণে তিনি আসলে সকল কিছুর ঊর্ধ্বে। তবে এইবার কিছুটা হালকা মাইনকার চিপায় পড়ে গেছেন। বক্তব্য দেওয়ার সময় যে কথাগুলো বলেন, সেই কথাগুলো যখন আদালতের বিরুদ্ধেই যায়, তখন তো বিষয়টা একটু মানে কি বলা যায় ঘোলাটে আকার ধারণ করে। গত 7ই ডিসেম্বর একটি জাতীয় গণমাধ্যমে নুরুল হক নূরের বক্তব্য নিয়ে একটা প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদন অনুযায়ী বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে এক সমাবেশে আদালতের বিচারকদের বিরুদ্ধেই আপত্তিকর বক্তব্য দিয়েছিল ভিপি নূর। ভেবেছিল যে এই বিষয়টা নিয়ে বড় ধরনের কোনো রিয়াকশন হবে না, বাট গতকালকে আদালত অবমাননার অভিযোগে হাইকোর্টে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চেয়েছিল ভিপি নূর, কিন্তু বিচারকরা বসছে বেইকা, কয় না, তোমাকে আর এবার নিঃশর্ত ক্ষমা দিয়া ছাড়া হবে না। তো কি করা হবে? দর্শক, গতকালকে বিচারপতি JBM Hasan এবং বিচারপতি রাজিক আল জলিলের হাইকোর্ট বেঞ্চে লিখিত আবেদন করে নিঃশর্ত ক্ষমা চেয়েছিলেন ভিপি নূর। তবে ভবিষ্যতে অবমাননাকর বক্তব্য না দেওয়ার কোনো কথা নূরের এই আবেদনপত্রে আপনার না আসাটাই আদালত আলোকপাত করেন। মানে আদালতের বক্তব্য হচ্ছে যে এখন আর যেটা বলছো এটার জন্য সরি, কিন্তু ভবিষ্যতে যে কইবা না সেইটার বা গ্যারান্টি কি, অনেকটা এরকমই। পরবর্তীতে নূরের আইনজীবী নতুন করে আরেকটি আবেদন দেওয়ার সময় চাইলে হাইকোর্ট সময় দিয়ে পরবর্তী আদেশের জন্য 6 মার্চ দিন ধার্য করেন। এ সময় ভিপি নূর আদালতে উপস্থিত ছিলেন। পরে ক্ষমার আবেদন নাকচ করে ভিপি নূরের জন্য নতুন নির্দেশনা, সেটা হচ্ছে মুচলেখা, যে মুচলেখা দিতে হবে ইন ফিউচার তিনি আদালতের বিরুদ্ধে কোনো রকম বক্তব্য দেবেন না। সেই প্রতিবেদনটিতে আদালতের নজরে আনা হলে এ বিষয়ে ব্যাখ্যা দিতে গত 17ই জানুয়ারি নূরকে তলব করেছিল আদালত। আদালতে হাজির হয়ে এ বিষয়ে তাকে ব্যাখ্যা দিতে বলা হয়। একই সঙ্গে তার বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি হয়। পরে গতকালকে নির্ধারিত দিনে হাইকোর্টে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন, এমনকি ভবিষ্যতে আর এই ধরনের অন্তত আদালত সেক্টর নিয়ে কোনো ধরনের বক্তব্য দিবেন না, এমনটাই কিন্তু তিনি মানে মুচলেখা যেটা সেখানে লেখা হবে আর কি, যে আমি ভবিষ্যতে এটা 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 করবো না। এরপরে আদালত হয়তো তাকে আদালত অবমাননার যে ইস্যুটা সেখান থেকে সরিয়ে নেবে। এমনকি তাকে আদালত বলেছে অনেক রাজনীতিবিদই কথা বলে, কিন্তু আপনার মতন আক্রমণাত্মক ভাষায় আদালতকে নিয়ে কেউ কথা বলে না। তবে ভিপি নূর আক্রমণাত্মক কি বলেন?
এখন অদৃশ্য একটা বিষয় সবার মধ্যে কাজ করে। ভাই, বাংলাদেশে সাধারণ একটা মানুষ আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ নিয়ে একটা ভিডিও করলে কি পরিমাণ বিপদ আসে, আরও কত রঙের ঝামেলা ভাগায়। কিন্তু ভিপি নুর একমাত্র প্রাণী, সরি, একমাত্র ব্যক্তি যিনি প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলেন, আইন শৃঙ্খলা বাহিনী পুলিশকে নিয়ে কথা বলেন, আদালত নিয়ে কথা বলেন, এরপরও কোনো এক অজানা কারণে, হ্যাঁ, কোনো রকম আসলে ওই সিস্টেমের মধ্যে তিনি ঢুকতেছেন না। তো অনেকে বলে আসলে পেছনের শক্তিটা কারা, পেছনে মানে কারা কাজ করতেছে ভিপি নুর, অনুসন্ধানী মন জানতে চায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।